এইখানে যখন এই গাছ এখানের ব্যক্তিরা বিক্রি করে দেওয়ার পরে গাছ কাটতে আসছিল, কাটতে আসার পরে তিনজন লোক আসছিল, আসার পরে কাটতে কাটতে হঠাৎ করে একজন ব্যক্তি উপরের দিকে উঠে আসছিল, আর নিচে দুইজন ছিল, মনে করছে কি ব্যাপার উপরে উঠে যাচ্ছে কেন, তারা মেলা দূর উপরে উঠানোর পরে ঢপ করে ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে তারা অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পরে যখন অসুস্থ হয়ে যায় তাদের লোকজন আরো অনেক লোকজন আসে, আসার পরে এখানে বলে যে এটা তো পুরোনো, আজ থেকে আরো 40-50 বছর আগে এখানে একটা দোলপিঠা ছিল, এটা এই 40-50 বছর আগে ছিল, কিন্তু এটা যে কোনো কায়দায় বন্ধ হয়ে গেছে। হঠাৎ করে এই গাছগুলো ওই বাড়ির গৃহস্থরাই বিক্রি করে দিচ্ছে। বিক্রি করার পরে যখন 3-4 জন শরিক আছে এখানে, বিক্রি করার পরে এবারে যখন ওরা এসে কাটছে, কাটার পরে যখন এই সমস্যা হলো তখন ওরা সবাই আবার সেই জায়গায় চলে গেল। আপনার একজন অসুস্থ হয়ে গেছিলো, তারা মাগুরায় নিয়ে যাওয়া হলো, আর দুইজন ছিল তাদের আবার মাগুরার থেকে ফরিদপুর নেওয়ার পরে তারা সুস্থ হওয়ার পরে এইখানে একটা অলৌকিক একটা কাজ মানে ঘটে গেল। তখন আমরা সবাই আসলাম, এসে দেখলাম যে আসলে অনেক লোকজন আসতেছে, সবাই মিলে আর কি অনেক লোক আরাধনা করা, তারপরে এখানে আস্তে আস্তে আপনার অনেক কিছুই তো হচ্ছে।
যাই হোক দর্শক, আমি দিদির সাথে কথা বলে, দিদি আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এমন জায়গা খুবই কম দেখা যায়।
খুবই দর্শক, চমৎকার সেই প্রাকৃতিক ধাম তৈরি করেছে সুন্দর পরিবার। আমি আধুনিক বাউল সুজন মালী সোনার বাংলা চ্যানেলে আপনাদের সাথে আছি। আপনারা আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং যারাই দেশ বিদেশ থেকে আমাদের পাশে জন্য, তাদের জন্য দেখানোর জন্য চেষ্টা করছি। দর্শক, তৈরি হয়েছে সেই দেখতে পাচ্ছেন দর্শক, আজকে দেখতে বলেন এবং লাইক শেয়ার কমেন্ট করে সাহায্য করবেন। আমি আধুনিক বাউল সুজন মালী সোনার বাংলা চ্যানেল সেই ঝিনাইদহ থেকে আগত বাবলু সাধু এখন নিজের বাড়ি মন্দিরে চলে যাওয়ার তৈরি হয়েছিল দেখানোর জন্য। আধুনিক এবং সোনার বাংলা মালিক পেজটিকে লাইক শেয়ার কমেন্ট করে দেশ বিদেশে লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করবেন।
সকল সনাতনপন্থী ভাই ও বোনেদেরকে আমি আধুনিক বাউল সুজন মালী আপনাদের সাথেই আছি। আপনারা লাইক শেয়ার কমেন্ট করে দেশ বিদেশের লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করুন। আমি রয়েছি আপনাদের সাথে আধুনিক বাউল সুজন মালী। যে ওড়াকান্দি ধাম তৈরি হয়েছে সেই মাগুরা শেখপাড়া, মাগুরা শেখপাড়া শ্রীপুর গ্রামে সেই ওড়াকান্দি ধাম তৈরি হয়েছে। আপনারা দর্শক না দেখলে বুঝতে পারবেন না দর্শক যে ওড়াকান্দি ধাম তৈরি হয়েছে সেই মাগুরা শেখপাড়া মান্দারতলা। আপনারা দেখতে পাচ্ছেন দোল পূর্ণিমার অনুষ্ঠানে এই জায়গা আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করে আপনারা দেখতে থাকুন দর্শক, আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি দর্শক পৌঁছে গেছি সেই শ্রীপুর থানা এবং মাগুরা জেলা সেই মান্দারতলা মান্দার গাছের গোড়ায়, যেখানে মায়ের আবির্ভাব হয়েছিল, যেখানে মা কথা বলেছিল, আমরা সেখানেই ধীরে ধীরে পৌঁছে যাচ্ছি দর্শক। আমি সেখানে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন দর্শক। যেখানে একটা বাড়ি ঘরদোর নাই সেখানে মায়ের আবির্ভাব হয়েছে, যেখানে একটা বাড়ি ঘরদোর নাই সেখানে মায়ের আবির্ভাব হয়েছে। আপনারা দেখতে থাকুন দর্শক, আপনাদেরকে সেই দোল পূর্ণিমা হচ্ছে, সেই দোল পূর্ণিমার অনুষ্ঠানে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি দর্শক। আপনারা দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন। সেই জায়গা আমরা পৌঁছে গেছি যে হাজারো মতুয়ার দল, শত শত মতুয়ার দল এসে ওড়াকান্দি ধাম তৈরি করে ফেলেছে, ওড়াকান্দি ধাম তৈরি করে ফেলেছে। যে ওড়াকান্দি ধামের মতো একটা জায়গা যে হয়তো বলে ঝিনাইদহ থেকে কত, ঝিনাইদহ থেকে কত আপনারা দেখতে থাকুন দর্শক, আমি আপনাদেরকে সাহায্য করার জন্য এখনো রয়েছি, বড় থাকবো। সেই সোনার বাংলা মালি মিউজিক, সোনার বাংলা মালি মিউজিক পেজটিকে লাইক শেয়ার কমেন্ট করে দেশ বিদেশের লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য দর্শক সাহায্য করবেন। আমি আপনাদের সাথেই আছি এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি দর্শক। আপনারা দেখতে থাকুন দর্শক।